গত 27শে মে 2024 ইংরেজি তারিখ সোমবার থেকে শুরু করে আজ 5ই জুন 2024 ইংরেজি তারিখ বুধবার পর্যন্ত রবীন্দ্রনাথ শিশু শিক্ষা নিকেতনে যে 10 দিন বিদ্যালয়ের ছুটি প্রদান করা হয়েছিল গ্রীষ্মের দাবদাহের জন্য, সেই ছুটির মেয়াদ আজ থেকে শেষ হয়ে গেল এবং আগামীকালকে 6ই জুন 2024 ইংরেজি তারিখ বৃহস্পতিবার থেকে বিদ্যালয়ের পঠন পাঠন পুনরায় চালু হচ্ছে। আগামীকালকে যে বিদ্যালয়ের পঠন পাঠন, সেটা পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী মর্নিং সেশনে, অর্থাৎ সকাল 8টা থেকে শুরু করে সাড়ে 11টা পর্যন্ত ক্লাস হবে। আগামীকালকে সকল ছাত্রছাত্রীদেরকে বিদ্যালয়ে আসার জন্য বিশেষভাবে জানানো হইল এবং সকল অভিভাবক অভিভাবিকাদেরকে জানানো যাইতেছে যে আপনারা আপনাদের বাচ্চাদেরকে বিদ্যালয়ে যথাসময়ে পৌঁছে দেবেন বা বিদ্যালয়ের জন্য তৈরি করে দেবেন বা বিদ্যালয়ে নিয়ে আসবেন। যার যেটা যেভাবে আপনারা আসতেছেন, সেভাবেই সেই ধারাবাহিকতাটাকে বজায় রাখবেন। এটাই আমার বিশেষ নিবেদন রইল রবীন্দ্রনাথ শিশু শিক্ষা নিকেতনের পক্ষ থেকে এবং সকলকে জানাই আবারও অনেক অনেক ধন্যবাদ আমাদের রবীন্দ্রনাথ শিশু শিক্ষা নিকেতনের পক্ষ থেকে এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় শ্রী মিঠুন চন্দ্র বর্মন মহাশয় কর্তৃক এই সম্প্রচারিত ভিডিওটিতে সকলেই বিশেষভাবে ধ্যান দিবেন, মনোনিবেশ করবেন এবং আগামীকালকে থেকে সকলেই বিদ্যালয়ে আসবেন। ধন্যবাদ।